সরকার মনে হচ্ছে আবারও কোনো চাল চালছে, আবার মডিফিকেশন আবেদন। কি কি থাকছে জানেন? জানলে ঘুম উড়ে যাবে। সরকারি কর্মী হিসেবে আপনি কিছুই পাবেন না। যা 25% DA দিতে বাধ্য হচ্ছে, সেটা কিন্তু সরকারি কর্মীদেরকে দিতে চাইছে না, সুপ্রিম কোর্টের কাছে জমা রাখতে চাইছে। আরও কী কী আবেদনে লেখা রয়েছে জানলে সত্যিই আপনার ঘুম উড়ে যাবে। পশ্চিমবঙ্গ সরকার বকেয়া মহার্ঘ ভাতা মেটানোর বিষয়ে সুপ্রিম কোর্টে একটা আবেদন করেছে, যেখানে তারা 25% বকেয়া DA মেটানোর জন্য কিছু গুরুত্বপূর্ণ যুক্তিকে আবার তুলে ধরেছে। এই মামলাটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর রায় রাজ্যের অর্থনীতিতে বিরাট বড় প্রভাব ফেলতে পারে। আসুন আপনাদেরকে বিস্তারিতভাবে রাজ্য সরকারের মূল যুক্তিগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রথম বক্তব্য কি না, DA বাধ্যতামূলক নয়। রাজ্য সরকারের এটা প্রধান যুক্তি। মহার্ঘ ভাতা বা DA প্রদান করা নিয়োগকর্তার ইচ্ছার উপর নির্ভরশীল, এটা কোনো বাধ্যতামূলক বিষয় নয়। সরকার মনে করে যে DA প্রদান করার বিষয়টা সম্পূর্ণভাবে রাজ্যের আর্থিক পরিস্থিতির উপর নির্ভর করে এবং এটাকে বাধ্যতামূলক হিসাবে চাপিয়ে দেওয়া যায় না। তাছাড়াও বলছে AICPI এর সঙ্গে DA সংযোগের বিরোধিতা। যদি সর্বভারতীয় গ্রাহক মূল্য সূচক অর্থাৎ AICPI এর ভিত্তিতে DA প্রদান করা বাধ্যতামূলক করা হয়, তবে এটা নিয়োগকর্তার বিবেচনা ক্ষমতাকে খর্ব করবে। রাজ্য সরকার মনে করে যে প্রতিটি রাজ্যের আর্থিক পরিস্থিতি ভিন্ন, তাই কেন্দ্রীয় স্তরের মূল্যসূচকের সঙ্গে DA-কে যুক্ত করা ঠিক নয়। তাছাড়াও বলছে পে কমিশনের সুপারিশ বাধ্যতামূলক নয়। রাজ্য সরকারের মত অনুযায়ী পে কমিশনের যে সুপারিশ, সেগুলো রাজ্য বা কেন্দ্র সরকারের উপর আইনত বাধ্যতামূলক নয়। সরকার তার আর্থিক ক্ষমতা অনুযায়ী পে কমিশনের সুপারিশ কার্যকর করতে পারে, কিন্তু এটা করতে বাধ্য নয়। তাছাড়াও আছে যে কেন্দ্রের DA হার অনুসরণ করার বাধ্যবাধকতা নেই। রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মতো একই হারে DA দিতে বাধ্য করা যায় না, কারণ এটা সাংবিধানিক এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর লঙ্ঘন করবে। রাজ্য তার নিজস্ব আর্থিক নীতি অনুযায়ী DA নির্ধারণ করার ক্ষমতা রাখে। আরও আছে, এখানেই শেষ নয়, আবার বলছে যে আর্থিক বোঝা এবং কেন্দ্রের কাছে ঋণের আবেদন। রাজ্য সরকার জানিয়েছে যে বিপুল সংখ্যক কর্মচারী এবং দীর্ঘ সময় ধরে বকেয়া থাকার কারণে, অর্থাৎ 1 এপ্রিল 2008 থেকে একেবারে 2019, তাই না? এই মুহূর্তে বকেয়া মেটানো একটা আর্থিক বিশাল বোঝা। এই বকেয়া মেটানোর জন্য রাজ্যকে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে অতিরিক্ত ঋণ নিতে হবে, যার জন্য কেন্দ্রের অনুমোদন প্রয়োজন।
তাছাড়াও আছে সময় প্রার্থনা এবং বিকল্প সুবিধা। এই বিপুল পরিমাণ অর্থ জোগাড় এবং DA বিতরণের নীতি চূড়ান্ত করার জন্য রাজ্য সরকার কমপক্ষে আরও 6 মাস সময় চেয়েছে। সরকার আরও জানিয়েছে যে তারা রাজ্যের কর্মচারীদের জন্য এমন অনেক আর্থিক সুবিধা প্রদান করে যা অন্য রাজ্য বা কেন্দ্রীয় সরকার দেয় না। সুপ্রিম কোর্টে 25% বকেয়া জমা দেওয়ার প্রস্তাবও দেওয়া হয়েছে। রাজ্য সরকার এই প্রস্তাব দিয়েছে যে তারা বকেয়া 25% অর্থ সরাসরি কর্মচারীদের অ্যাকাউন্টে না দিয়ে সুপ্রিম কোর্টের কাছে জমা রাখতে চায়। এর কারণ হলো, যদি রাজ্য এই মামলায় জিতে যায় তাহলে লক্ষ লক্ষ কর্মচারীর কাছ থেকে টাকা পুনরুদ্ধার করা অসম্ভব হয়ে পড়বে। যদি রাজ্যের আবেদন খারিজ হয়ে যায় তাহলে আদালত সেই কর্মচারীদের টাকা বিতরণ করে দেবে। এই মামলাটা বর্তমানে সুপ্রিম কোর্টের বিচারাধীন আছে এবং এর রায়ের দিকে তাকিয়ে রয়েছে রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারী। আমি আপনাদেরকে জানালাম রাজ্য সরকার আবেদনে মোটামুটিভাবে কী কী লিখেছে। এই 6-7টা বিষয় তারা কিন্তু লিখেছে। প্রত্যেকটা বিষয়ে তারা আলাদা আলাদা যুক্তি খর্ব করেছে, খাড়া করেছে। এই যুক্তিগুলো আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করুন। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।